আসসালামু আলাইকুম। তো দেখো আমি কই আসছি, এটা হচ্ছে আমার নানু বাড়ি। তো এই যে আমি বিলের মধ্যে আসছি, আমি বিলের ব্যাক সাইডটা দেখাইতেছি। ওই যে বাচ্চারা ক্রিকেট খেলে, এরা যখন ধান হয় তখন এত সুন্দর যে পানি জমে, ওই যে ধান রোদে, ওই যে ওই যে মেশিনে ধান ভেঙে, চল আমরা ওইটাই যাই। হ্যাঁ, তো আসসালামু আলাইকুম গাইস, এই যে আমি এখন এই বিলে নামবো। ওই যে মানুষ কিন্তু কাজ করতেছে, দেখছো? সবার দেখাবো আমি। এই যে ওই যে মেশিন ইয়ে করতেছে, ওই যে রোদ্রে গোবর বলে, চলো ওগুলো আমি ক্রিকেট খেলি। ল ওগুলো ক্রিকেট খেলি। এই যে এগুলো ধান, এগুলো ধান ক্ষেত। এই বড় জায়গায় আমার হাত দিচ্ছে করে আমি চলে আসলাম, ঠিক আছে। ওরা ক্রিকেট খেলে, ওগুলো ক্রিকেট খেলবো। ওই যে গরু চড়াইতেছে, কুয়াশা কুয়াশা পড়ছে। এই যে আমার, এটা আমার নানু কবর, এই যে কবরস্থান। তো ওরা ক্রিকেট খেলে যায়। এই যেগুলো ধান রোদে দিচ্ছে, এই যে ধান বিলের মাঝখানে, এই যে চিকন ধান, মানে এটা চিকন ধান না, চিকন না, চিকন দা বাত না। এই যে এই যে রোদ্রে এগুলো দিব, এই চিকন চালের চিকন চাল, ধান কাইটা লইছে এগুলি। ওই যে ওরা ক্রিকেট খেলে, আর লোক নাই ক্রিকেট খেলার। হ্যাঁ কেডা দা আমি মারি, ধরো, এই নাও ভিডিও করে, আমি তো মারতেছি, এমনি ধরো। মারমু যাও খাই, বল খাইতে উপরে যা মারো। ক্যাচ খাইতে নিও।
এই যে তারা ভিডিও কদিন পরে আমারও খেলা আছে, ক্রিকেট খেলা। এই যে বল, দেশে বল খেলতেছে। হাতের এদিক দিয়ে গেছে।
You're viral.
বল মাটিতে লেগে ওদিক জায়গা। এই যে এই যে গোবর, এগুলো ঠিক আছে, এগুলো গোবর। এই দেখো গোবর দিয়ে দিচ্ছে। চলো এই ধান মেশিনে বানাইতেছে। এই যে খোলা মাঠে ধান রইতে দিছি। এটা মনে হয় চিকন ধান না, চিকন ধান এটা না, এটা আপনাদের? ধান এগুলো সব, এগুলিও ধান, সব ধান। এই চাউলটা মনে এটা মনে হয় যে কালো জিরা চাল বলে না, এই কালো জিরা চাল আমার মনে হয়। হুম আছে কালো জিরা চাল, কিন্তু কালো ধান। আর এই যে পুকুরে আমরা যখন ছোট ছিলাম এখানে এসে গোসল করতাম। এই এই যে এই পুকুরে আমরা গোসল করতাম। ওই যে আমার ভাইস্তা, হ্যাঁ ভাইয়ের ছেলে, ও মূলা বিক্রি করছে, এখন মূলা পাঠাবে। চলো মূলার ইয়াটা দিই। এই যে পুকুরের পানিটা নষ্ট হয়ে গেছে, কিন্তু এটা সবাই গোসল করে এই জায়গায়। ওই যে এদিক দিয়ে আমি যামু ওই সাইডে।
এগুলি বিক্রি করছিস না? কোন বাজারে যাব? বিলিটটা বিল দাম অনেক কম না? ঢাকা তো ভালোই দাম। দাম মূলাগুলো ভালো আছে। এই যে সোহেলে মূলা চাষ করছে, কত কষ্ট করে। হ্যাঁ হ্যাঁ, আমাদের ওই যে আঙ্গু বাসার সামনে, মানে আঙ্গু বাসার সামনে, ওদের বাসার সামনে মেন রাস্তায়, তো ওনারা এই মানে এরকম নিয়ে নিয়ে যায় খেতের থেকে ট্রাক বইরা বইরা, পরে যার যার ভ্যানগাড়িতে দেখি অনেক বড় বড় এগুলা। আর কি চাষ করছিস? ধনিয়া পাতা, টমেটো তো আর ক্ষীরা তো এখনো হয় নাই না রে। আয়, ওর নাম কি রে? ক্ষীরা হইছে? তোর ক্ষীরা হইছে? গাছ কই? মানে ওই এইদিকে অনেক দূরে না? ও আচ্ছা, না এইদিকে গেলে তো খেতে যাইতাম। ওদিকে ইয়া নিছিস না? এই যে দেখো, এটা কত টাকা বেচছিস তুই? এই দেখো মাশাআল্লাহ। হুম, না আমি ভিডিও করতেছি, ঢাকা নিয়ে দেখাবো। এটা মানে হাইব্রিড না, দেশিরা না? দেশিরা তো দাম অনেক বেশি। এত কষ্ট করে চাষ করে দশ টাকা দাম পড়ে গেছে, কিন্তু ঢাকা দাম পড়ে নাই। এই যে চারটা মূলা কত করে বিক্রি করছে? অবশ্যই এখন শীতের সময় মূলা সব জায়গায় দাম পড়ে যায়, ঢাকাও ঢাকাও ফালাইতে হয় না কেউ কেউ। আর মায় তো মনে কর যখন উঠে তখন কিনবো, এরপরে তার জীবনও না, কারণ মায় মূলা বেচতে পারে না। হ্যাঁ, ওই প্রথম একদিনই মায় মায় আবার খায়, প্রথম যেটা খায় সবজি ওইটাই খাইবো, সেকেন্ড টাইম আর এগুলো ইয়া করবো না। দেখছো এই যে আমার বাইশটা, তো এটাও এই আল্লাহ দশ টাকা বেচে। তো দেখছো
আর পাঁচ টাকা তেমনি কইলে দশ টাকা মুদা তাকে নে খাইছি, তুই দু কস তিরিশ টাকা, তিরিশ টাকা হইতে।
এই যে।
আবির হচ্ছে ক্যামেরাম্যান সৌরভ। ও এটা নিচে গেছে। ও হ্যাঁ, এটা লাল সিম তো দেখা যায়। লাল সিম তো দেইনি কোনোদিন।
আছে আমরা আছে।
তাই এমনি তো আর কালো সিম দেখছি। কি সুন্দর লাল সিম।
নল ডোগাউরি কত বছর ধরে দেখি না। হ্যাঁ,
এই যে এই গাছে একই গাছে লাল সিমও ধরছে, পুরো সেম। কি একটা অবস্থা।
আঙ্গবাড়ি শরীয়তপুর, ঢাকা। এটা আমার খালা বাড়ি,
কোনটা?
মঞ্জু ভাই গেছে, আমার মামা খালাতো ভাই।
ও
এই
হ্যাঁ, আদিসি আছে না?
সরি।
হ্যাঁ।
হ্যাঁ ওইলা।
ও
হ্যাঁ, তো মাছ, হুম, মাছের খাবার দিচ্ছে। দেখছো এই এই যেগুলো ঠিকানা, এটা কি রাস্তা করছে যে রাস্তা, এই যে এটা দুই হাজার বারো সালে করছে, বাজিতপুর। এই
দিতা তুই লেগে দিতা না।
হ্যাঁ, দেই তো।
হ্যাঁ,
হ্যাঁ, এটা জনাব আলহাজ মোহাম্মদ আফজাল হোসেন। হ্যাঁ, এখনো পাই না, পামু, দেরি আছে অনেক।
পাইবে। এই কারো কারো কারো
তুমি এখানে তুমি ওন থেকে বাইরে আধা ঘন্টা দাঁত ব্রাশ করছে এখন।
তাহলে
এই যে শীত, অনেক কুয়াশা পড়ছে, কালকেও পড়ছে আজকেও পড়ছে। এই যে আমার মুখ দিয়ে পুরা পুরা ধোয়া বেরোচ্ছে। তুমি আহো, আমি হাঁটি। এই যে শিম গাছ, এই যে অনেক কুয়াশা। আমি এখন আমার বড় খালার বাড়ি যাচ্ছি।
পাইবে, তুই জানোস কেন কইছে?
হ্যাঁ,
এটা সারা কইছে দিব তোরে।
কে কইছে জানি? এই দেখো পেঁপে, এই সুন্দর মাশাআল্লাহ, অনেকগুলা পেঁপে ধরছে। এই যে, হ্যাঁ, আমার ভাগ্নি আছে তোমার।
হ্যাঁ, তোর কথা দূর লাগবো তোর তোর।
এই যে দেখো কুয়াশা, দেখছো কি কুয়াশা, কুয়াশা, শীত পড়বো এবার, দেখছো গাইস? এই দেখছো, এই যে দেখো সবাই প্যাকেট, ওই দেখো ও প্যাকেট।
নাতিন, আমার ভাইয়ের নাতিন
হ্যাঁ আরে
ওই দেখ না মুচি হয়ে তাই না দিতাছে রি গো।
হ্যাঁ, ওনারা মানে সবাই অফিসে যায় না, এই যে এত মানুষ যে যায়। এদিক এদিক দিয়ে তো ইয়াতে যায় না মামি, আমরা এদিক দিয়ে ইয়াতে যাই না, ওই যে কামালপুরের এদিক।
হ্যাঁ বাগুলপুর, বাগুলপুর, বাগুলপুর কামালপুর
হ্যাঁ, তো বাগলপুর নামলেও তো আমি নামতে পারবো না, আইতে পারবো না।
আইসাতেন
বাগলপুর দূর,
দূর দূর না, এক মাইল দূর আইসি
বাজিতপুর দূর না বাগলপুর দূর?
বাজিতপুর দূর আছে। বাগুলপুর
হ্যাঁ, এই যে দেখো সবাই শীতে কাবু, বুঝছো? হ্যাঁ, কাপড়ই ঠিক হয় না। আল্লাহ রে আল্লাহ, তোমার ভিডিওটা কত। এই যে দেখো কবর এখানে। আসসালামু আলাইকুম। তুমিও যাও, আমরাও আসি। এই দেখো হুমবাইলের বেড়া দেখছো? এই যে আমরা আমাদের দেশে বলে হুমবাইল, মামি এই দেশে কি কয় এগুলো রে?
উলার বেড়া, উলা।
ফুলা, এগুলো হচ্ছে দইঞ্চা পাট।
হ্যাঁ
এই দেখো দেখো মিনু, এই দেখো মুরগি দিব দৌড়। এই যে এতক্ষণ তো আমার দেখে নাই, তাই দৌড় দেয় নাই। তেঁতুল গাছ, তেঁতুল উঠছে। চলো।
তুল তুল তেঁতুল তুল সুন্দর লাগবো।
হ্যাঁ,
হ্যাঁ
তেঁতুল দেওয়া যায় না যে। ওই দেখো ওরে, এই দেখো ওরা খেলে সকালবেলায় শীতের মধ্যে। কি দেখছো, এত সকালবেলায় শীতের মধ্যে কেউ খেলে? হ্যাঁ, কি খেলে, কি রান্না বান্না করে? তাহলে দাও খাই। কি রাঁধছো? ও কি রান্না করছো? হ্যাঁ, সকালবেলা ঘোড়া নিয়ে পরে একজনের রান্না বান্না করতেছে, ওরে বাবা।
তাড়াতাড়ি।
আলাদা ক্যামেরা আছে, এটা তো মোবাইলের ক্যামেরা, ব্লগ বানানোর আমার ব্যাগে আছে। এটা ক্লিয়ার না?
এটা জুম করলে কতটুকু আন্টি?
জুম করলে অনেক যাবো, অনেক জুমেরই আছে। এটা সামনেটা দেখাই যাবে দশ দশ কে
ইয়া নানুর লাগতো না।
এই দেখা
দশ মানে দশই আমিটা।
না আমার চিনবো না, কইলে চিনবো, কইলে আবার কেন না চিনবো।
হ্যাঁ হ্যাঁ
না না, শিখবো শিখবো। তো মোবাইলে কথা না, আমার কথা না, মামুস্তাফা
হ্যাঁ, কালো দে। হ্যাঁ, ও শুধু
ছেলে।
হ্যাঁ তোমার নানু এদিকে আসে,
আরে
এই যে হ্যাঁ তুলতেছে, জানে তুলে আসমা মা আছে না, কয় কি, কয় যে ইয়া হ্যাঁ হ্যাঁ।
কেন সরষা খেতেছে? সরষা খেত।
আন্টি আচ্ছা তাকে।